অন্তর্বর্তীকালীন সরকার সাইবার আইন বাতিলের যে সিদ্ধান্ত নিয়েছে আমি একজন আইনজীবী হিসেবে মনে করি এই আইনের বাতিলের পক্ষে আমি নয় বরং এই আইনটি বাতিল না করে সংশোধন করার পক্ষে কারণ আপনি যদি আইনটি বাতিল করেন এখন পৃথিবীটা পৃথিবীর ইচ অ্যান্ড এভরিথিং অন ডিফেন্ড অন ইনফরমেশন টেকনোলজি আমরা সার্বক্ষণিক মোবাইল ব্যবহার করছি সার্বক্ষণিক কম্পিউটার ব্যবহার করছি সার্বক্ষণিক এই ট্রানজ্যাকশান করছি আপনি যখন এই আইনটি বাতিল করবেন তখন এই আইনের রিলেটেড অপরাধগুলো চরম আকার ধারণ করবে কারণ সাপোজ আগে চুরি করতো মানুষ তার বাসায় থেকে টাকা নিয়ে চলে যেত আর এখন সেটি না করে মানুষ হচ্ছে তার তার ব্যাংকিং সেক্টরে তার ব্যাংকিং ইয়েতে আইডিতে ঢুকে তার টাকাটা টাকাটা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে এভাবে চুরি হচ্ছে আগে মানুষ ফাইল বাসায় গিয়ে ফাইল চুরি করতো আর সেটি না করে এখন তার কম্পিউটার হ্যাকিং করে তার কম্পিউটারে ঢুকে তার কম্পিউটার থেকে ফাইল চুরি করে তার মানে এই অপরাধগুলো এই অপরাধগুলো এবং কি সাইবার এবং ফেসবুক ব্যবহার করছে আমরা সাইবার বুলিং করছি আপনি সাইবার বুলিং করছেন বিভিন্ন মানহানিকর বিভিন্ন বক্তব্য প্রদান করছে হ্যাঁ মানহানিকর বক্তব্য সেই বক্তব্যগুলো যদি আপনি এই আইনটি যদি না থাকে তাহলে এটি চরমাকা ধারণ করবে সাপোজ আপনি আপনি যদি মনে করেন আপনার মাথা ব্যথা আপনি মাথা ব্যথার জন্য যদি আপনি মনে করেন যে মাথা কেটে ফেললে সমাধান না সমাধান না বরং মাথাটা রেখে মাথা ব্যথা দূর করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা বলছি এই সরকার গত সরকার যেটি করেছে সেটি হচ্ছে এই আইনের কিছু কালো আইন তৈরি করেছে তার মধ্যে একটি অপব্যবহার করেছে বলে বলা হয় যেমন সন্তার বিরোধী আইন সাইবার নিরাপত্তা আইন যেটি এক ডিজিটাল নিরাপত্তা আইন ছিল কিন্তু সাইবার নিরাপত্তা আইন দুই যেটি এটি খুবই ফ্লেক্সিবল একটি আইন সেখানে আগে নন ননভেলেবল ছিল সেটিকে ভেলেবল করা হয়েছে এবং কি যেটি একই অপরাধ করলে দুটি দ্বিতীয়বার অপরাধ করলে শাস্তি দ্বিগুণ ছিল সেটিকে কমানো হয়েছে বরং এটি না করে আইনটি বাতিল না করে আমার পরামর্শ হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত রাজনীতির উদ্দেশ্য প্রণোদিত যতগুলো মামলা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করে নেওয়া উচিত এবং কি এই আইনটি অপব্যবহার রোধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে যদি পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে এই আইনটি অপব্যবহারটা রোধ কমে যাবে পৃথিবীর প্রত্যেকটি দেশে এই আইনটি আছে আপনি যদি আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া ইন্ডিয়ার দিকে তাকান তাহলে দেখবেন যে ইন্ডিয়া তো তাদের তথ্য প্রযুক্তি আইন আছে আপনি যদি পাকিস্তানের দিকে তাকান সেখানে ইলেকট্রনিক ক্রাইমস অ্যাক্ট আছে আপনি যদি আমেরিকার দিকে তাকান সেখানে কম্পিউটার ফ্রড অ্যান্ড অ্যাভিউজ অ্যাক্ট আছে চিলড্রেন অনলাইন প্রাইভেসি অ্যাক্ট আছে আপনি সিঙ্গাপুরের দিকে যদি তাকান ইলেকট্রনিক ট্রানজ্যাকশান অ্যাক্ট আছে ইউরোপের যদি ডাটা প্রোটেকশন অ্যাক্ট আছে প্রত্যেকটা দেশে এই রিলেটেড সাইবার রিলেটেড আইন আছে তো সুতরাং আপনি যদি শুধুমাত্র বিরোধিতার খাতিলে বিরোধিতা করে এই আইনটি বাতিল করেন তাহলে অপরাধ চরম আকার ধারণ করবে আপনি যদি মনে করেন এখন সাপোজ চুরি চুরি করার আইন একটা অপরাধ আপনি যদি বলেন চুরি করার অপরাধ এটি যে অপরাধ সে এই আইনটি বাতিল করেন তাহলে যেভাবে ভয়ঙ্কর আকারে মানুষ চুরি করবে সেম আপনি যদি সাইবার আইনটি বাতিল করেন তাহলে এটা অপরাধ চরম আকার ধারণ করবে বরং এটিকে এটিকে সুন্দর করার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে অপর রোধ করার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কিছু পলিটিক্যাল রিলেটেড ধারা আছে যেমন হচ্ছে শেখ মুজিবুর রহমানকে প্রোটেকশন দেওয়ার জন্য তার পরিবারকে প্রোটেকশন দেওয়ার জন্য যে ধারাগুলো আছে এই ধারাগুলো আপনি বাতিল করতে পারেন কিন্তু পুরো আইনটি যদি আপনি বাতিল করেন তাহলে আপনি একটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা সংকট তৈরি হবে তো সুতরাং শুধু বিরোধের খাতিলে আমরা এটা আইনটি বাতিল না করে বরং এটি সংশোধন করা উচিত সংশোধন করলেই এই আইনের মাধ্যমে রুল অফ ল আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া সম্ভব